ঐতিহ্যবাহী কাছাইট সমতা কিন্ডারগার্টেন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। পনেরো দুই দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার স্কুল সংলগ্ন আলিয়া মাদ্রাসা মাঠে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুল পরিচালনা পর্ষদের সভাপতি এবং বাংলাদেশ কেন্দ্রীয় শিক্ষক সমিতির নির্বাহী সদস্য জনাব বশির আহমদ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোটারিয়ান আশরাফ আহমেদ খোকন, সভাপতি, সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ, ব্রাহ্মণবাড়িয়া। প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন জনাব আমির হামজা ভূঁইয়া, চেয়ারম্যান, বড় হুজুর ফাউন্ডেশন, কাছাইট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব এনামুল হক ইকবাল, সাধারণ সম্পাদক, তেরো নং মাছিহাতা ইউনিয়ন যুবদল, জনাব শাহিন আলম, সদস্য সচিব, জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা, জনাব খোকন আহমেদ, যুগ্ম আহ্বায়ক, সদর উপজেলা যুবদল, জনাব রাশিদা খানম, সংরক্ষিত মহিলা মেম্বার, তেরো নং মাছিহাতা ইউনিয়ন পরিষদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন জনাব জমশেদ ভূঁইয়া, নাসির মিয়া, ডাক্তার সুমন, মিলন মিয়া, মোহাম্মদ সুজন মিয়া, আনোয়ার হোসেন, আমিন খা, শামীম মিয়া প্রমুখ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহিনুর বেগম ও সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন জনাব সিরাজুল ইসলাম মাস্টার।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. في السماوات وما في الأرض ولا يؤوده حفظهما.
তুফা, রুহান, রামিম, শিফা এবং রাহিম, সবাই মঞ্চে আসো।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, উমায় আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর বেদী, কারা রইল কপাট, কারা রইল কপাট। সূর্য তাপে জ্বলবে এমন লাল দিন, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল দিন। সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। বাংলা ভাষা মায়ের ভাষা, সোনার চেয়েও দামি, বাংলা ভাষা প্রাণের ভাষা, শহীদ ভাইয়ের গান। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবাই মিলে, নাহি কেহ পর। কবিতার নাম আই দেখে জেনার, কবির নাম সুফিয়া কামাল, গানের বাণী কারা রইল কপাট, কারা রইল কপাট। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।
বাচ্চাদেরকে পুঁথিগত বিদ্যা বা পাঠ্য বইয়ের পাশাপাশি নৈতিক শিক্ষাটা দিবেন। আমাদের সমাজে মনে হয় নৈতিক শিক্ষার খুবই অভাব, আমরা এটা এখন বুঝতে পারতেছি। আপনারা সত্য মিথ্যার তফাৎটা শিখাবেন, নৈতিক শিক্ষাটা দেবেন, মোবাইল থেকে দূরে রাখবেন, চেষ্টা করবেন বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখার জন্য। নৈতিক শিক্ষা বলতে আপনি একটা কাজ এবং বিশেষভাবে অনুরোধ রাখবো, ধর্মীয় শিক্ষা দিবেন, পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিবেন। এবং আমাদের দেখেন বিগত যে লোকগুলা ছিল, বিগত যে সরকারও ছিল, ওইখানে নৈতিকতার অভাবের কারণে উচ্চ শিক্ষিত লোকেরা কিন্তু বেশি চুরি এবং বাটপারি করেছে। এই দেশটাকে নিয়ে বেশিরভাগ যত চুরি এবং বাটপারি করেছে সবই উচ্চ শিক্ষিত লোক। তাই আমি আশা করবো আপনারা যারা গার্ডিয়ান আছেন, টিচার আছেন, আপনারা বাচ্চাদেরকে নৈতিক শিক্ষা, সৎ এবং অসতের তফাৎটা বুঝিয়ে দিবেন।
পরিবেশ দেখেছি এবং বাচ্চারা যে সুন্দর প্রতিযোগিতা অনুষ্ঠান করেছে তা আমি ধন্য, কারণ শিক্ষা হইল অর্জনের আলো, আলো ছাড়া কিছুই চলে না। তবে আমি যে যারা গার্জেন তাদেরকে অবশ্যই বলবো, আপনারা আপনাদের বাচ্চাকে সুন্দর থেকে লেখাপড়া করবেন এবং আজকে যে তাদের ইয়া দেখেছি আমাদের খুব ভালো লেগেছে এই বলে।
একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠা করার জন্য আমি বশির আহমেদকে ধন্যবাদ জানাই বিশেষ করে, এবং উনি সহধর্মিণীকে।
আজকে সম্মানিত সভাপতি জনাব বশির মাস্টার এবং আমাদের আজকের যিনি প্রধান অতিথি, আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের মাস্টার বশির আহমেদ মাস্টার, ওনার সহধর্মিণী এই শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলছেন এবং ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
সর্বোপরি আমি বড় ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই স্কুলটা প্রাথমিক শিক্ষার জন্য কাছের গ্রামে প্রথম থেকে ক খ সরসারিয়া প্রত্যেকটা বাচ্চার কাছে এই ম্যাডাম অনেক কষ্টে সবাই ঘরে ঘরে গিয়ে এই ছেলে মেয়েকে কলম আর হাতা ধরিয়েছে। এই জন্য আমি আবারও বড় ম্যাডামকে সালাম এবং ধন্যবাদ জানাইতে চাই। এইভাবে ম্যাডাম যেন সবসময় যত বছর বাঁচে এই অনুষ্ঠান বা এই স্কুলটা, এই প্রতিষ্ঠানটা যেন ধরে রাখে, এটা আমার ম্যাডামের কাছে আবদার এবং অনুরোধ। আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন।
দুই যুগের উপরে উনিশশো সাতানব্বই সালে গঠিত হয়েছে, অদ্যাবধি পর্যন্ত আলহামদুলিল্লাহ এই বশির ভাই এবং বড় ম্যাডাম সহ যে শিক্ষক মন্ডলীর পরিশ্রমে আজকের এই শিক্ষা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে। আর শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান যে অবস্থা সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গ্রামের মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে প্রাইমারি লেভেলের কেজি স্কুলের এর মধ্যে অন্যতম এই সমতা কিন্ডারগার্টেন। আজকের এই প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ আকর্ষণ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, এই শিক্ষক মন্ডলী সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই জননেতা জনাব আশরাফ আহমেদ খোকন ভাই, আর শিক্ষার্থীরা এবং অভিভাবকবৃন্দ সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। বশির ভাই অত্যন্ত পরিশ্রম করে এই স্কুলটাকে আজকে এই পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছেন। প্রতিষ্ঠার পর থেকে একটা সময় স্কুলটা ভেঙে যাবে, স্কুলটা আর থাকবে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল। ওই পরিবেশ থেকে বশির ভাই এটাকে হাল ধরে সুনামের সাথে এই পর্যন্ত আজকে আনছে। আর আমি বশির ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ যেন যুগ যুগ ধরে এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখে। আর এখানে অত্যন্ত পরিশ্রম করতেছেন বড় ম্যাডাম, তার মধ্যে সবগুলো গুণ আছে। একজন শিক্ষকের যে গুণগুলো থাকা দরকার, শিক্ষা, ক্ষমাশীল, কর্তব্যপরায়ণ, যে গুণগুলো আছে সবগুলো তার মধ্যে আছে। সে আমার প্রতিবেশী, আমি তাকে দীর্ঘদিন থেকে দেখতেছি। বিশেষ করে বাচ্চাদের পেছনে যে শ্রম দেওয়া দরকার, যে মেধা খরচ করে বাচ্চাদেরকে বড় করার প্রয়োজন, যেটা সরকার চিন্তা করে সারা বাংলাদেশ নিয়ে, সেই ম্যাডাম চিন্তা করতেছে বর্তমান আমাদের গ্রামকে নিয়ে। একটা বাচ্চা অন্য স্কুলে পড়ে, সে ওই স্কুলের বাচ্চাটাকেও পরামর্শ নিয়ে থাকে। এই জন্য তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো মানুষ, আর সবার সাথে হাসি খুশি ভাবে চলে, আর এই আন্তরিকতা ভালোবাসা নিয়ে যেন সবার সাথে থাকতে পারে, আমি তাদের জন্য দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমার আব্বা বড় হুজুর অসুস্থ, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বশির মাস্টারকে তার সহধর্মী বশির মাস্টারের যার অক্লান্ত পরিশ্রমে ধীরে ধীরে করে আজকে প্রতিষ্ঠানটাকে উনি একটা আমাদের বাংলা জেলার মধ্যে একটা একটা পর্যায়ে নিয়ে এসেছে। তার অক্লান্ত পরিশ্রম। একজন মানুষ কষ্ট করলে, পরিশ্রম করলে একটা প্রতিষ্ঠান যে উন্নত শিখরে উঠতে পারে, সমতা কি উজ্জ্বল উজ্জ্বল দৃষ্টান্ত।
কাছে আমি সহযোগিতা চাই, দোয়া চাই। আমাদের এই কাছাইট সমতা কিন্ডারগার্টেন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় একটি মডেল স্কুল নামে পরিচিত। ইনশাল্লাহ আপনারা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার যে কোনো ক্ষেত্রে, যে কোনো জায়গায় যদি কাছাইট সমতা কিন্ডারগার্টেন স্কুলের নাম বলেন, প্রত্যেকটা সেক্টরে স্কুলের সুনাম আছে, ইনশাল্লাহ চিনবে এবং তারা জানে। আমি চাই এই স্কুলটিকে সারা বাংলাদেশের একটি মডেল স্কুল হিসেবে তৈরি করতে। সেই সুবাদে আমি কাজও করতেছি। আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ঢাকা কেন্দ্রীয় কমিটির সাথে আমার একটা যোগসূত্র আছে। আমি চাচ্ছি তাদের মাধ্যমে আমাদের কিছু শিক্ষার্থী বাছাই করে মেধায় অংশগ্রহণ করানোর জন্য। আর এই বছর আপনারা জানেন কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ পরিষদ ব্রাহ্মণবাড়িয়া কর্তৃক যে মেধাবৃত্তি পরীক্ষা হয়েছে, ওইখানে আমাদের কাছাইট সমতা কিন্ডারগার্টেন দ্বিতীয় স্থান অর্জন করেছে। তাই আমি সবার কাছে দোয়া এবং সহযোগিতা চাই যেমন যেন আমি আমাদের অত্র এলাকার এই কোমলমতি শিক্ষার্থীদেরকে তাদের উচ্চ ভবিষ্যৎ দিকে উচ্চ ভবিষ্যতের দিকে অগ্রসর করতে পারি, সেই আশা ব্যক্ত করে সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বশির আহমেদ ভুইয়া, প্রতিষ্ঠাতা পরিচালক কাছাইট সমতা কিন্ডারগার্টেন, ব্রাহ্মণবাড়িয়া সদর। আপনারা জানেন আমাদের এই কাছাইট সমতা কিন্ডারগার্টেন স্কুলটি আমি উনিশশো সাতানব্বই সনে প্রথম প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠার পর থেকে অদ্য পর্যন্ত আমাদের স্কুলটি খুব সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে এবং এই স্কুলের অনেক শিক্ষার্থী বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে হ্যাঁ ভালো ভালো অবস্থানে চাকরি করতেছেন, যেমন অ্যাডভোকেট আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তারপরে ডাক্তার আছেন, সেনাবাহিনীতে আছে, বিভিন্ন সেক্টরে আমাদের এই মেধাবী শিক্ষার্থী এখান থেকে শিক্ষা নিয়ে তারা বিভিন্ন দপ্তরে সেবা দিচ্ছেন, উন্নত শিখরে পৌঁছতে পারে এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের এই স্কুলটি ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা সুনামধন্য স্কুল হিসাবে বর্তমানে পরিচিত। বিভিন্ন মেধা পরীক্ষায় আমাদের স্কুল প্রথম অথবা দ্বিতীয় স্থান অর্জন করে। গত কিছুদিন পূর্বে আমাদের এই স্কুলটি কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত মেধা পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন।
এই স্কুলে বর্তমানে আমাদের ফুল স্টাফ হচ্ছেন আঠারো জন, ছাত্রছাত্রীর সংখ্যা আছে চারশো প্লাস। এবং আমাদের স্কুলটি আপনারা জানেন প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরিচালিত হচ্ছে। আমি আশা রাখি আগামীতে বা ভবিষ্যতে আমরা স্কুলটিকে মাধ্যমিক স্কুল হিসাবে পরিচালনা করার ইচ্ছা আছে। যদি আপনাদের সবার সার্বিক সহযোগিতা পাই, আশা করি আমি স্কুলটিকে প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যায়ে উন্নীত করব। আর আমাদের যে মেধাবী শিক্ষার্থীরা আছে তারা যেন আরও মেধাবী হয়ে এই স্কুলের সুনাম বয়ে আনে, এই জন্য আপনারা দোয়া করবেন।
মোহাম্মদ জানে আলম রানীর পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।